আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চিকিৎসা বিষয়ক চ্যানেল আল-মদিনা homeo চিকিৎসালয়। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের রোগ সংক্রান্ত তথ্য দেওয়া হয়, ওষুধ নিয়ে তথ্য দেওয়া হয়। আশা করি আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী ভিডিওগুলো দেখছেন এবং উপকৃত হচ্ছেন। বন্ধুগণ, বরাবরের মতো চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রোগ নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এই বিষয়টি হচ্ছে গোঁজ পাতার অনুভূতি বা শরীরে পোকা হাঁটার অনুভূতি, এই সমস্যাটি নিয়ে। গোঁজ পাতা বা শরীরে পোকা হাঁটার অনুভূতি, এই সমস্যাটি নিয়ে আজকে আমি আলোচনা করব। এই সমস্যাটি যাদের রয়েছে তারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন, আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে বেশি বেশি শেয়ার করবেন, যাতে তারাও এই সম্পর্কে ধারণা লাভ করতে পারে, এবং আমাদেরকে কমেন্টে জানাবেন আপনারা কি কি ভিডিও দেখতে চান বা এই সম্পর্কে যদি কোনো কথা থাকে সেগুলো আমাদেরকে জানাতে পারেন। তো বন্ধুগণ, প্রথমেই আমরা জেনে নেই গোঁজ পাতা বা শরীরে পোকা হাঁটার যে অনুভূতিগুলো, সেগুলো কাদের বেশি হয়, কি কি কারণে হয়, কি কি লক্ষণ থাকবে এবং কি কি homeo ওষুধ আপনারা সেবন করার দ্বারা এই সমস্যা থেকে নিস্তার পাবেন। তো বন্ধুগণ, গোঁজ পাতা বা পোকা হাঁটার যে অনুভূতি রয়েছে আমাদের, সেটি সাধারণত ছোট থেকে শুরু করে বড়দের পর্যন্ত সকল বয়সী মানুষের, নারী পুরুষ নির্বিশেষে সকলেরই হতে দেখা যায়। ছোটরা অনেক সময় তাদের মনোভাব প্রকাশ করতে পারে না, কিন্তু কিছু বয়স হওয়ার পরে, বোঝার পরে এই অনুভূতিটি বেশি করে আসে। আমাদের শরীরের মধ্যে মনে হয় কোনো একটি পোকা বা কোনো একটি বস্তু মনে হয় হেঁটে চলার মতো আমাদের শরীরের মধ্যে অনুভূত হয়। বিশেষ করে শীতকালে এই অনুভূতিটি বেশি হয়ে থাকে। শীতকালে ঠান্ডা আবহাওয়ায় যখন নিস্তব্ধ থাকে চারপাশ, তখন এই সমস্যাটি বেশি হয়ে থাকে। গ্রীষ্মকালে ফ্যান চালানো থাকে বা এসি চালানো থাকে, এই সময় বা শব্দের মধ্যে গেলে এই অনুভূতিটি কম মনে হয়, কিন্তু শীতকালে এই সমস্যাটি বেশি অনুভূত হতে দেখা যায়। বন্ধুগণ, শরীরে গোঁজ পাতা বা পোকা হাঁটে এই অনুভূতিটি সাধারণত আমাদের শরীরের ত্বকের মধ্যেই বেশি দেখা যায়। ত্বকের মধ্যে মনে হয় যে আমাদের শরীরে কোনো পোকা হেঁটে যাচ্ছে, সেই জায়গাটি চুলকায়। এটি একটি সাধারণত মানসিক রোগ। মানসিক সমস্যার জন্য এই অনুভূতিটি বেশি বেশি হয়, বারে বারে এই অনুভূতিটি আসে। অনেক সময় আবার শরীরে অ্যালার্জির সমস্যা থাকলেও এই অনুভূতিটি আমাদের মনের মধ্যে আসতে পারে।
শরীরের যে সকল অঙ্গের মধ্যে এই সমস্যাটি বেশি দেখা যায় তা হচ্ছে আমাদের গলার মধ্যে, আমাদের হাতে, পায়ে, পিঠের মধ্যে, বুকের মধ্যে, আমাদের মলদ্বারে, আমাদের যৌনাঙ্গের মধ্যে, কুচকিতে, ঘাড়ের মধ্যে, অনেক সময় চোখে, নাকে, মুখেও এই সমস্যাটি হতে দেখা যায়। এই সমস্যাটি হলে অনেকেই সে জায়গাতে, যেই জায়গাতে পোকার অনুভূতি হয় সে জায়গাটি চুলকায়, চুলকানোর ফলে লাল হয়ে যায়, ফুলে যায়, এরকম অনুভূত হয়। কিন্তু এটি করার ফলে আরো সমস্যা বেড়ে যায়, কমার বদলে এই সমস্যাটি আরো বেড়ে যায়। তার জন্য তারা অনেক সময় অ্যালোপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হয়, অনেক সময় homeo ডাক্তারেরও পরামর্শ নেয়। অনেক সময় এই ওষুধ খাওয়ার দ্বারা এই সমস্যা ঠিক হয়, আবার অনেক সময় ঠিক নাও হতে পারে। আমাদের homeo তে বেশ কিছু ওষুধ রয়েছে এই সমস্যার জন্য। আল্লাহর রহমতে আপনারা যদি নিয়মিত খান ওষুধগুলো, তাহলে আপনাদের সমস্যা ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। নিচে আমার নাম্বারটাও থাকবে, এখানে আপনারা যোগাযোগ করলে আমাদের থেকে ওষুধগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, আমাদের থেকে ওষুধগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা পার্সেলের মাধ্যমে ওষুধ সরবরাহ করে থাকি। আপনারা যদি চান আমাদের থেকে ওষুধগুলো নিতে পারেন। লক্ষণ অনুযায়ী অনেক ভালো ওষুধ রয়েছে, কিছুদিনের মধ্যে আপনাদের এই সমস্যা থেকে আপনারা পুরোপুরি নিস্তার পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, গোজ পাতা বা শরীরে পোকা হাঁটার যে অনুভূতির যেই সমস্যাটি, এ সম্পর্কে আপনারা কিছুটা হলেও ধারণা লাভ করেছেন। আশা করি আমি আপনাদেরকে কিছুটা ধারণা দিতে পেরেছি, সক্ষম হয়েছি। তো এই সমস্যা যাদের রয়েছে তারা পুরো ভিডিওটি দেখবেন আর আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আমি ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। এবং আমাদেরকে জানাবেন কমেন্টে আপনারা কি কি ভিডিও দেখতে চান বা আপনাদের কি কি সমস্যা রয়েছে সম্পর্কে আমাদের ধারণা দেবেন। তো বন্ধুগণ, আজকে পর্যন্ত রাখছি। ভালো থাকবেন আপনারা, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।